আসসালামু আলাইকুম, আমার নাম আদিরা সিমরান। আমি ক্লাস 8-এ ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে পড়ি। এখন আমি মেট্রো রেল দিয়ে মিরপুরে যাচ্ছি আর Jomider.com টিভিতে একটি ইন্টারভিউ দিচ্ছি।
Good, okay, thank you তোমার অনেক সুন্দর উপস্থাপনের জন্য। এখন তোমাকে আমরা 10টি প্রশ্ন করব। এই 10টি প্রশ্নের ভিতরে তুমি 5টির উপরে উত্তর দিতে পারলেই তুমি পাবা একটি Jomider.com ওয়েবসাইটের পক্ষ থেকে তুমি একটা ছোট্ট গিফট পাইবা। ওকে, তাহলে আমরা শুরু করবো। ওকে, thank you. রসুন ইংরেজি কি?
গার্লিক,
মশলা,
স্পাইসেস,
আদা,
জিঞ্জার,
জিরা,
কিউমিন,
পেঁয়াজ,
অনিয়ন,
লবঙ্গ,
কার্ভ,
সরিষা,
মাস্টার্ড, bay leaf,
তেজপাতা, হলুদ,
টার্মেরিক,
জায়ফল।
nutmeg.
Okay, thank you very much. তুমি অনেকগুলোই উত্তর পেয়েছো, অতএব তুমি একটি গিফট পাবা Jomider.com এর পক্ষ থেকে। সেই গিফটটি তোমার মা তোমাকে দিবে, ছোট্ট একটি গিফট, গিফট টু গিফট, ঠিক আছে? এটা তোমার মায়ের হাতে তুমি নেবা। প্যাকেটটা ইয়ে হয়ে গেছে, প্যাকেটটা ঠিক করি আমরা। যে আসেন, এবার আপনি গিফটটা আপনার মেয়েকে আপনি এবার দেন। আসেন, আপনিও সামনে আসেন, মা মেয়ে দুজনে আসেন। হ্যাঁ, এখন সেই Jomider.com ওয়েবসাইটের সৌজন্যে ছোট্ট একটি গিফট আমরা তার হাতে তুলে দিচ্ছে তার মা। তার মা তাকে এই গিফটটি তুলে দিচ্ছে। Jomider.com এর পক্ষ থেকে তোমাকে অভিনন্দন ও শুভেচ্ছা। ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো এবং ভবিষ্যতে দৃষ্টান্ত স্থাপন করো, যাতে তোমাকে মানুষ স্মরণ করে, দেশের জন্য কাজ করবে এবং মানুষের জন্য কাজ করবে।
Thank you.
Okay, thank you very much, thank you.
Thank you.
আমার নাম, তোমার নাম কি?
শিফা।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2 এ।
তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও। ডাক্তার হয়ে তুমি কি করবে? মানুষের সেবা করবে না টাকা নিবে?
মানুষের সেবা।
সেবা করবে। Thank you, thank you. তুমি ভবিষ্যতে ডাক্তার হও। Jomider.com এর পক্ষ থেকে তোমাকে শুভকামনা, যাতে তুমি ভবিষ্যতে ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারো। ওকে, thank you. কিছু বলবেন আপনি?
জি, সুন্দর উপস্থাপনার জন্য শিফাকে Jomider.com ওয়েবসাইটের সৌজন্যে একটি ছোট্ট গিফট তার মার হাতে মেয়েকে তুলে দিচ্ছেন। Jomider.com কে একটা thank you দাও, Jomider.com কে।
Zamidar.com TV thank you.
ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ।